যুক্তরাজ্যে থাকা সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদ জব্দ করে বাংলাদেশকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি সিলেটি কন্যা আফসানা বেগম। গত মঙ্গলবার ন্যাশনাল ক্রাইম এজেন্সির মহাপরিচালক গ্রায়েম বিগারের কাছে লেখা এক চিঠিতে তিনি এসব সম্পত্তির বিষয়ে এনসিএ কি কি ব্যবস্থা নিয়েছে তাও জানতে চেয়েছেন। আফসানার চিঠিতে উল্লেখ করেন, বাংলাদেশের সাবেক এই মন্ত্রীর এসব সম্পত্তিতে দুর্নীতি এবং অর্থনৈতিক অপরাধের সংশ্লিষ্টতা থাকতে পারে। চিঠিতে আফসানা আরও বলেছেন, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন অর্থ আত্মসাতের অভিযোগের বিষয়ে তদন্ত করছে এবং দাবি করেছে সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাজ্যে মিলিয়ন মিলিয়ন ডলার পাচার করেছেন। H M Land and Registry and U K Company হাউজের রেকর্ডগুলোর বিষয়ে ফাইন্যান্সিয়াল টাইমসের এক পর্যবেক্ষণে দেখা গেছে, সাইফুজ্জামান চৌধুরীর নিয়ন্ত্রিত সংস্থাগুলোর কমপক্ষে দুইশত আশিটি সম্পত্তি রয়েছে, যার বাজার মূল্য প্রায় পনেরো কোটি পাউন্ড। আল জাজিরার একটি প্রতিবেদনে জানা গেছে, সাইফুজ্জামান চৌধুরী আফসানার নির্বাচনী এলাকা পপলার এন্ড লাইম হাউসে চুয়াত্তরটি সম্পত্তির মালিক হয়েছেন। ব্রিটিশ ওই এমপি লিখেছেন, আমি বিশ্বাস করি প্রশ্নবিদ্ধ এসব সম্পত্তি বাংলাদেশের, সেগুলো বাংলাদেশের জনগণের কাছে ফিরিয়ে দেওয়া উচিত, যাতে তারা গণতন্ত্র ও নিজেদের স্বার্থে পরিচালিত একটি সমাজের জন্য কাজ করতে পারে। দুর্নীতি দীর্ঘদিন ধরে বাংলাদেশের জীবনমান, কর্মস্থলের অধিকার ও গণতান্ত্রিক স্বাধীনতার উপর নেতিবাচক প্রভাব ফেলছে। এনসিএ মহাপরিচালকের উদ্দেশ্যে তিনি বলেন, সাইফুজ্জামান চৌধুরীর সম্পদ জব্দ করে ফিরিয়ে দেওয়া শুধু বাংলাদেশের মানুষের ন্যায্য প্রাপ্য ও তাদের ভবিষ্যৎ অধিকার সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণই নয়, বরং যুক্তরাজ্যের সুনাম ও আন্তর্জাতিক রেকর্ড অক্ষুণ্ণ রাখার জন্য অপরিহার্য। সম্প্রতি বাংলাদেশের ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানে নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর দমন পীড়নে কয়েকশো মানুষ নিহত হন। এরপর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে যান। নতুন সরকার গঠিত হওয়ার পর ব্যাপক দুর্নীতির তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আমি বিশ্বাস করি বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী এরই মধ্যে কর সংক্রান্ত বিষয়ে তদন্তের অধীনে রয়েছেন।